ঝাড়গ্রামের জঙ্গলের প্রান্তঘেঁষা গ্রাম কেন্দুডাংরি। রাত পোহানোর আগেই আতঙ্কে কাঁপল গোটা গ্রাম। বুধবার রাতে হঠাৎ জঙ্গল থেকে লোকালয়ে ঢুকে পড়ে চার দাঁতাল হাতির একটি দল। ফসল বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন গ্রামবাসীরা, কিন্তু সেই চেষ্টাই হয়ে উঠল মর্মান্তিক। হাতির পায়ের তলায় পড়ে যান 23 বছরের সঞ্জিত মাহাতো, গ্রামেরই বাসিন্দা। নিজের জমির ধান রক্ষা করতে গিয়ে প্রাণ হারালেন। স্থানীয়রা তড়িঘড়ি তাকে নিয়ে যান ঝাড়গ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা মৃত ঘোষণা করেন তাকে।
হাতি আসছে, লোক মারছে, চাষের জমিনের ক্ষতি করছে, কিন্তু ফরেস্টারের কোনো দেখা পাওয়া যাচ্ছে না। আর যদিও কখনো হুলাপাটি আসে, হয়তো দেখবে গ্রামের সামনাসামনি আসে, হাতিকে ছাড়িয়ে নিয়ে আবার চলে যাচ্ছে। হয়তো বলবে পাবলিক মারবে, হ্যান ত্যান, এইভাবে ওরা ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কালকে নিজের ধান বাঁচানোর জন্য একটা বাচ্চা কালকে জীবন দিতে বাধ্য হয়। কেমন, আমার এখানে তো এলাকায় তেমন কোনো চাষ নাই, যেটুকু চাষের উপরে নির্ভর, অন্যের কারো পাম্প থেকে বা 1 বিঘা 1.5 বিঘা জমি চাষ করছে, সেখানে সামথিং কিছু একটা পয়সা পাওয়ার আশায় বাচ্চারা চাষ করছে। এবারে সেই ধানটাকে জমিন থেকে নিয়ে আসছিল বাড়ি, সেটা হাতি খাওয়ার জন্য আসে, সেটাকে বাঁচানোর জন্য যখন হাতিকে তাড়া করে, হাতি পাল্টা তাড়া করে বাচ্চাটাকে কালকে পায়ে পিষে মারে। এটাই কালকের ঘটনা। আর
বন দপ্তরের ভূমিকা কি?
বন দপ্তরের ভূমিকা বলতে কি, ওই 1 বিঘা জমি হয়তো নষ্ট করলে 1-2 হাজার টাকা পয়সা দেয়, এই বিডিও অফিস ছুটো, এই সমিতির কাছে সিগনেচার করো, এই সব করতে।
তাহলে এই যে চাষবাস ক্ষতি হচ্ছে, মানুষও মারা যাচ্ছে, কি বলবেন এখন?
কি বলবো, এখন সরকারকে একটাই জিনিস আমি জানাতে চাই যে 1 বিঘা জমিতে ক্ষতি করলে কমসে কম 10,000 টাকা পয়সা দিতে হবে। পাট্টার জমি হোক, খাসের জমি হোক বা জোতের জমি হোক, এটা পঞ্চায়েতকে নিয়ে সকালে আসতে হবে, সার্ভে করতে, দেখতে হবে যে জমিটা কার ক্ষতি হলো বা কে চাষ করছে। যদি আমি চাষ করছি, আমার নামে আছে না বাবার নামে আছে বা অন্য কারো নামে আছে, সেটা জানার দরকার নেই। সে চাষ করছে, তার ক্ষতিপূরণ দিতে হবে।
হাতির হানার ঘটনায় ফুঁসছে গ্রামবাসীরা। তাদের দাবি, প্রায় প্রতিদিনই কেন্দুডাংরি ও পার্শ্ববর্তী এলাকায় হাতির আনাগোনা চলছে, অথচ বন দপ্তরের কোনো তৎপরতা নেই। আগাম সতর্কতা তো দূরের কথা, ঘটনার পরেও সাহায্যের দেখা নেই বলেই অভিযোগ। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
ঘটেছিল বলতে বিগত কয়েকদিন থাকতেই আর কি, কয়েকদিন নয়, বরাবরই হাতির মানে আনাগোনাটা আমাদের এই পাশে আছেই। তো গতকাল যেটা হয়েছিল আর কি, ফার্স্ট আমরা শুনেছিলি যে এই সোনাকুমড়ার সামনাসামনি হাতিগুলো আছে, কটা আছে কটা আছে, আমরা এরকম জানি যে তিন চারটা হাতি আছে। তারপরে ঠিক 10টা, রাত 10টা নাগাদ হাতিগুলো আসে। এবার আসতে হাতিগুলো এখন তো জমিনে প্রায় ধান নেই, ধান প্রায় ঘরকে নিয়ে আসা হয়েছে। তো ওই ধান নিয়ে আসার ফলে সেই ধানের গন্ধে হোক, যে কারণে হোক, হাতি সে ঘরের দিকে আসে। হাতি, সে হাতি তাড়াতে গিয়ে কালকে যে ওই ছেলেটার এই অবস্থা হয়।
নাম ছিল সঞ্জিত মাহাতো, বয়সটা প্রায় 26 বছর মতো হবে আর কি। আরও পাড়ার লোক ছিল, সবাই মিলে যায়, কিন্তু কোনো কারণবশত সেই ছেলেটি হাতির কাছে পড়ে যায় আর কি। সবারই তো একটা ইচ্ছা থাকে যে আমার ঘরের ধানটা যাতে না খাই, এরকম তো মানে যা তখন তো জমিনে যা করছে করছেই, এখন যদি ঘরকে যেটা আনা হয়েছে সেটাও যদি খেয়ে নেয়, আমরা কি করব? আমরা তো চাষিবাসী মানুষ, আমাদের এটা নিয়েই চলতে হয়।
আর কোনো কর্মসংস্থান বলতে তো সেরকম কিছু নেই।
কর্মসংস্থান বলতে তো আমাদের তেমন কিছু নেই, আমাদের এইভাবেই যে চলে যায় আর কি। কিন্তু তার জন্যই এই কালকে এরকম হয়েছে, প্রায় হ্যাঁ 10টা নাগাদ হয়েছে। কিন্তু আমরা নিয়ে যাই আমাদের এই জেলা হসপিটাল ঝাড়গ্রাম। নিয়ে যাওয়ার ফলে ডাক্তারবাবু বলে দেয় যে অবস্থা ভালো নেই, তো আমরা যথাসাধ্য চেষ্টা করছি যতটা করা যায়। তো ডাক্তারবাবু যাই হোক চেষ্টাও করেছিল, আমরা ভাবছিলি যে বাইরে নিয়ে যাব, কিন্তু যতক্ষণ আমরা চেষ্টা করি আমাদের চেষ্টার কোনো কাজ হয় না আর কি।
আচ্ছা, বন দপ্তর কি করে তাহলে?
বন দপ্তরকে আমরা সময় সময় মতো কি আমরা প্রায় পাইই না।
হ্যাঁ বলো,
প্রায় হ্যাঁ 1-1.5 মাস আগে আসছিল, এই বন অবধি আসছিল, কি হয় কি জানি না, ওই রাস্তার ওই পাশে থাকে, তারপরে আর এই পাশে আর পেরায়নি।
আমি চোখ আছি। চোখ চোখ চোখ
কি হয় যদি ফোন করা হয়, এই পাশেও হাতি এই পাশেও হাতি, আমরা কোন পাশে যাব, আমরা কি করব, এইভাবে বলে ওরা পার করে দেয়।
আমাদের চোখ, আমাদের চোখ, আমাদের চোখ।
তখন আমাদের কি করতে হয় যে আমরা যতটুকু পারি আমরা মশালের জন্য মোবিল বলি, চট বলি, ওগুলো আনতে যাই আমরা। কিন্তু আমরা তো আর বন দপ্তরের লোক নয়, আমাদের অতটা সাহসও নেই কীভাবে কি করে তাড়াতে হয়। আমরা যতটুকু পারি বম টম দিয়ে তাড়াই।
বন দপ্তরের পক্ষ থেকে যদিও জানানো হয়েছে হাতির গতিবিধি নজরে রাখা হচ্ছে এবং ক্ষতিপূরণ প্রক্রিয়া শুরু হয়েছে, তবে গ্রামবাসীদের দাবি কাগজে কলমে নয়, মাঠে নেমে কাজ করুক বন দপ্তর। অরূপ ঘোষের রিপোর্ট, News Pole Bangla.